আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এবারের ঈদ কার কেমন কাটলো আর আমাদের ঈদ কেমন কাটলো, গ্রামের ঈদ কেমন হয় তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো সকাল সকাল আমি আর আমার ছোটো ভাই চলে গেলাম কলা পাতা কাটতে। আমরা সাধারণত কুরবানির গরু যেখানে কেটে বিছায় রাখি সেখানে কলা পাতা দিয়ে সেখানে উপরে পলিথিন দিই। তো আমি আর আমার ছোটো ভাই এই দায়িত্বটা প্রতি বছর পড়ে। তো আমরা সকাল সকাল কলা পাতা কাটতে গেলাম কলার বাগানে। সেখান থেকে দ্রুত চলে আসলাম, যেহেতু ঈদগাহ মাঠ সাড়ে আটটায় ছিল এবার। তো ছয় মিনিট আগে ঈদের মাঠে গেলাম। সেখানে আমাদের একজনে খুতবা পড়াইলো, একজনে নামাজ পড়াইলো, আর একজন মুফতি সাহেব দোয়া পড়াইলো। তো এইভাবে চারজনে পুরো নামাজটা সম্পন্ন করলো। তো এটা আসলে একটা ব্যতিক্রম ধর্মী আমাদের গ্রামে এটা দেখা যায়। আগে একজনেই পড়াইতো যখন আলেম ছিল না তেমন। তো এরপরে ইন্টারেস্টিং ব্যাপার হইলো সব বাচ্চাদেরকে সিবিট খাওয়াই দিলেন আমাদের এই একজন প্রিয় মানুষ মাওলানা তুফাইল আহমেদ আহমদ, সাথে বাজিদ ভাইও ছিল। তো এটা খুবই এনজয় করলাম, আমি এটি ভিডিও করে রাখলাম। তো বাচ্চারা খুবই আগ্রহের সাথে নিল। এরপরে কবর জিয়ারত করতে আসলাম আমাদের পারিবারিক কবরস্থানে। এটা খুবই হৃদয় বিদারক ছিল এবং মৃত্যুর কথা শোনা হইতেছিল। এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত কবরস্থানে জিয়ারত করা। তার এই ধারাবাহিকতায় আমরা কবরস্থান জিয়ারত করে দ্রুত মাঠে গরু নিয়ে যাইতেছি। যে দেখেন গরুটা যাইতেছিল না, আসলে বাজার থেকে আনার সময় বা বাজারে নেওয়ার সময় যতটুকু দৌড়াদৌড়ি করছিল, কিন্তু সেও হয়তো বুঝতে পারছে তাকে মাঠে নিয়ে যেতেছে। অনেক ধাক্কাধাক্কির পরে সে আর কি গেল, মানে যাইতে চায় না আর কি। দেখেন খুব তিনজনে আমরা ওরে নিয়ে গেলাম কোরবানির যেখানে দেওয়া হবে আর কি। তো ওরা হয়তো পশু হইলেও বুঝতে পারে যে তাদেরকে কোরবানির জন্য নেওয়া নিয়ে যাওয়া হয় আর কি। তো সেরকমই আর কি আমাদের কাছে ফিল হইলো। তো আমাদের কোরবানির মাঠে এবছর নয়টার মতো আর কি কোরবানির পশু মানে গরু দেওয়া হয়েছে। প্রতি বছর আর একটু বেশি হয়। এই গরুটা অনেকটা কষ্টই হয়ে গেছে মনে হইতেছে তার। আর পাশাপাশি যে দেখেন সবাই পাশাপাশি সবাই সবাইকে হেল্প করে আর কি। গরু একজনে তো আর ই করা সম্ভব না, তো প্রত্যেকটা গরু এক মানে সবাই মিলেমিশে আর কি মানে কোরবানি দেওয়াতে হেল্প করে আর কি। এই যে দেখেন কাটাকাটি শেষ, এখন যার বাসায় নিয়ে যেতেছে। আর পাশাপাশি যারা আর কি দরিদ্র আছে তাদেরকে এক বন্টন করে দেওয়া হবে। এই যে এইখানে তাদেরকে দেওয়া হইতেছে কাটার পরে। তো তাদেরও প্রায় এক দেড় কেজি করে হয় আর কি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা সবাই জানাবেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাইকে ঈদ মোবারক। আশা করছি ভিলেজ এগ্রোর প্রতিটি ভিডিও দেখবেন। আর কেমন লাগলো ভিডিওটা, এই গ্রামের ঈদ যেমন হয় আর কি।
আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ঈদের ভিডিওটা দেখার জন্য। আশা করি পরিবারকে নিয়ে আপনাদের সবারই ভালো একটা ঈদ কাটছে। আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।